হ্যালো বন্ধুরা, আজকে সেজে গুজে যাব এক জায়গায়। তো সেই জায়গাতে অনুষ্ঠান। তো এত গরম, কি বলবো, তাও যেতে হবে, না গেলে হবে না। তো আমি ওই জায়গায় গিয়ে তোমাদেরকে দেখাবো কি অনুষ্ঠান, বা তোমাদের সাথে শেয়ার করব। এইখানে গান্ধীগ্রাম যেতে রাম মন্দিরটা, আজকে আমি সুযোগ পেলাম রাম মন্দিরটা উঠানোর জন্য, নাহলে অন্যদিন আর কিন্তু আমি রাম মন্দিরটা উঠাতেও পারি না, সময়ও পাই না। আর এই হলো চা পাতা বাগান। বাগানটা খুবই দেখতে সুন্দর। আমি যতবারই এদিকে যাই, আমার মনে হয় যে এই জায়গাতে দাঁড়িয়ে ফটো উঠাই বা এই জায়গার ছবিটি দেখতেও খুব ভালো লাগে। এখানে ছবি উঠালে খুব সুন্দর হয়। তো এখানে আমি চলে আসলাম কিন্তু আমার ভাইয়ের আশীর্বাদে। তো তোমাদেরকে আমার ভাইকেও আমি পরিচয় করাবো। এখানে দেখো সাজানো গুজানো হয়ে গেল। তো খুব সুন্দর করে সাজিয়েছে, ভাইয়ের যে আশীর্বাদ হবে জায়গাটা। এই হলো আমার ভাই, ওর আশীর্বাদ আজকে। তো এই জন্যই কিন্তু সেজে গুজে আসলাম আমি, দেখতেই পারছো। এই হলো আমার পিসি, ছোট পিসি, বুঝছো? এই হলো আমার ছোট্ট বোন, ছোট বোন। আর এটা কিন্তু আমার বৌদি। আর এটাই তো তোমরা চিনোই, কুটুলি আমার ভাইজি, ছোট্ট মা। যে ছোট জন, ছোট ভাইয়ের বউ। আর এটা হইলো, এই ঠান্ডা লইয়া দেখছো নি কত ফাঁসে ফাঁসে, আমি তো ভিডিও করুম না, আমি ঠান্ডা খামু কত।
তোমার লেগে দেওয়া হইতো না।
আমার একটু
না, গ্লাস আছে তো।
আর এই জনটা চিনো নি, এটা আমার বান্ধবীর জামাই এটা। এটা কিন্তু বোনের জামাই, বুঝছো? শালার বিয়া গাইম্মা টাইম্মা শেষ, কি অবস্থা, হ্যাঁ? কি খাইতাছ?
শালার বউ আনতে গেলে গামুনি
কি খাইতাছ? চা খাইতাছ এই গরমে?
না, না, লেবুর শরবত।
ভগবান। কেমনে খাইতাছ চা? দেহ, জালের লাগা, জালের কত টান, দেহ, অবস্থা দেহ। ফিডামুড়া স্বাদের জিনিস না। আর চেহারা না উঠলে না উঠবো, এটা আমরা বিয়াই, বুঝছো? আচ্ছা, আমি যে কালা, দেখছো, কালা দিকে লেগে আছে না, বিয়াই আমার লগে ফটো উঠাইতেছে না, বুঝলাম না ব্যাপারটা কি। ঠিক আছে না? লাইন লাগাই দিয়ালা।
অবস্থা বেহাল, ভাই বউয়ের লইয়া ফটো উঠাইতাছে, কি অবস্থা! আরে মা রে মা।
মোবাইল, একটু মোবাইল।
এখন কিন্তু শুরু হয়ে গেল ফটো উঠানোর সময়। এ হলো আমার পিসু আর পিসিমণি। তো এখানে ওদেরকে দাঁড়া করিয়ে ফটো উঠাচ্ছি। তো এখানে দেখো পিসাতো বোন, এদের পরিবার, এক ভাই এক বোন। তো এখানে শুরু হয়ে গেল আমার পিসাতো ভাইয়ের আশীর্বাদের সময়। তো ঠাকুর মশাই প্রথম আশীর্বাদ করবে। তো নিয়ম কানুন শুরু হয়ে গেল। তো ঠাকুর মশাই আশীর্বাদ করার পরেই মা বাবা বা সবাই আশীর্বাদ করতে হয়, এটা তো তোমরা সবাই জানো। তো আমার ভাইয়ের এখন আশীর্বাদ শুরু হয়ে গেল। আমরাও এখানে বসে বসে দেখছি। পিসু আশীর্বাদ করছে প্রথমে, তারপর আশীর্বাদ করতে আসলো পিসিমণি। তো পিসিমণি আশীর্বাদ করে ভাইকে চলে গেল। এবার শুরু হলো তাদের আশীর্বাদ করার সময়। এ হলো মেয়ের, যে আমার ভাই বউ, ওনার বাবা আশীর্বাদে ওকে চেইন দিল। তো চেইনটাও দেখো লাগিয়ে দিচ্ছে আমাদের মেশু। তো মেশু আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পর এখন চলে আসলো মাসিমণি, মেয়ের মা। তো মাসিমণিও আশীর্বাদ করলো। তা তোমরাও আশীর্বাদ করবা যাতে আমার ভাইয়ের নতুন জীবন সুখময় হয় আর ও যাতে সারা জীবন হাসি খুশি থাকতে পারে, এটাই তোমাদের কাছে চাইব যে। আর দেখো, এই যে হলো দাদু, আমার ভাইয়ের বউয়ের দাদু। তো দাদু আশীর্বাদ করতে আসলো নাতিন জামাইকে নাচতে নাচতে। দেখো, আশীর্বাদ করে আবার মিষ্টি মুখ করছে। তো একজনের পরে একজনের আশীর্বাদের পর্ব কিন্তু চলছে। পাশে বসে আছে আমার ভাইজি। তো বলল যে আমাকেও একটু আশীর্বাদ করার জন্য। অবস্থা দেখো, ঘেমে টেমে কী অবস্থা, কি করব, প্রচণ্ড গরম, এটা তো সবাই জানো। তো ভাইকে একটু আশীর্বাদ করলাম।
এই হলো আমার ছোট কাকা, 3 নাম্বার কাকা, কাকিমুনি আর ভাইপুত। ওদেরকে ফটো উঠানোর জন্য বললাম একটু দাঁড়াতে। এ হলো কাকাতো ভাইয়ের বউ। তো ভাইও গেল, বললাম যে তোরা সপরিবারে দাঁড়া। তো ওরা দাঁড়ালো ফটো উঠানোর জন্য। এই সাইডে <clears throat> বৌদি গিয়ে বলল যে আমি একটা রাম মন্দির এনেছি দেওরের জন্য, আশীর্বাদে দেব। দেখো রাম মন্দিরটা খুবই খুবই সুন্দর দেখতে, গোল্ডেন কালার। তো এই বৌদি দিল, আর সবাই দেখো এখানে বসে আছে।
জিনিস দিয়া সাজ্জা টাজ্জা আইছে, একবারে খুলে লিতেছে, গের গেরে। দেখছো, দেখছো, সোনার জিনিস ঘর ব্যাগ ঢুকাই লিতেছে। রাম রাম কি সাজ্জি এই লগের লিগা, আর খুলতাছি কি লিগা, আমি বুঝা হইতাছে। একজন ড্রেস ডুস পাল্টাই লিছে, আমিও যাই পাল্টাই আই। আর একটু, আর একটু।
তো এখন কিন্তু আশীর্বাদ শেষ হয়ে গেল, গরমটা প্রচণ্ড, তার জন্য সবাই ড্রেস চেঞ্জ করে। যদিও আমি আমার বোনই বেশি এই গরমটা সহ্য করতে পারি না হয়তো, আর ভাই বউরা কিন্তু কোনো কেউ ড্রেস পাল্টালো না। আর এখন খেতে বসলাম আমার বিয়াইর সাথে, মেয়ের ভাই। তো খেতে বসে ওদের সঙ্গে অনেক কথা হলো। তো খাওয়া দাওয়া সময়টা অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 4টা বেজে গেল। এলো আমার বড় ভাইজি, তার আমার ছেলে দেখবা, ওকে বলছে চাওয়ার জন্য, ও চাইবে না, এদিক ওদিক, ও খাওয়া নিয়ে ব্যস্ত। তো সবাই এখন একে একে করে বসে পড়লো খাওয়ার জন্য। তো সময় অনেকটা যেহেতু হয়েছে, খাওয়ার ভেজালটা শেষ হয়ে যাক, পিসি ক্যাস ক্যাস করতেছে। আর পিসির কথা কি বলবো, পিসি তো এই এই তাড়াতাড়ি খেতে যা, খেতে যা। তো দেখো আমার বান্ধবী এই যে খেতে বসলো কিন্তু। এইখানে দেখো বান্ধবী কিন্তু বসে পড়লো খেতে। তো পিসির কথা শুনে সবাই বাগদর করে কিন্তু চলে আসলো খাওয়ার জন্য। এ হলো আমার ভাই বউ গরমে tata bye bye বলছে, এত গরম আর ভাল লাগছে না। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদেরকে আমি।